আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারীঘর থেকে। আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর এক ই ব্লক। যারা চলে আসতে চান চলে আসবেন, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, সারা ঢাকা শহরে হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডের থ্রি পিসগুলো নিয়ে চলে আসলাম, একদমই কম রেটে দিচ্ছি, ঠিক আছে? মাথা নষ্ট করা দাম। ঈদ আসছে, এখন সবাই ড্রেসের দাম বাড়িয়ে দিছে, আমরা কিন্তু আরও কমিয়ে দিচ্ছি যাতে সবাই আমার কাছে চলে আসেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো। আজকে সম্পূর্ণ ড্রেসের ভিডিও হবে। এই ভিডিও ড্রেসটা হবে শুধু ছয়শো পঞ্চাশ, একদম সম্পূর্ণ ড্রেস। যতগুলো ড্রেস দেখাবো ছয়শো পঞ্চাশ। শুধু অর্ডার দিবেন আর নেবেন। অর্ডার দিয়ে অ্যাডভান্স করে লাস্টের নাম্বারটা লিখে পাঠিয়ে দিবেন। অবশ্যই অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স না করলে কাপড় বুকিং হবে না। কারণ অনেক অর্ডার আছে যারা অ্যাডভান্স আগে করে দেয় তাদেরকে আমাদের প্রোডাক্ট আগে দিতে হবে। তো অ্যাডভান্স করে দিবেন, বুকিং হয়ে যাবে। আমি তো আর বলি না সব টাকা অ্যাডভান্স দেন, কিছু টাকা অ্যাডভান্স দিবেন, হয়তো পাঁচশো দশ টাকা, না হয় এক হাজার বিশ টাকা, বাদ বাকি টাকা কাপড় হাতে পেয়ে দেন। আর যারা ঢাকা শহরে হোম ডেলিভারি নেবেন তারা চাইলে দুইশো দশ টাকাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে চলে আসছি, আর সব ব্র্যান্ডের কালেকশন। সম্পূর্ণ ড্রেসগুলো কিন্তু শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডার দিবেন আর বুকিং করবেন। আর আমাদের প্রচুর ড্রেস আছে, প্রচুর ড্রেস। আমি তো ভিডিও সবগুলো ড্রেস দিতে পারি না, আমাদের এখানে যারা চলে আসে তারা কিন্তু অনেক কোয়ালিটি ড্রেসগুলোই আমাদের কাছ থেকে নেয়। বেবেক, বেবেকের ড্রেসগুলো চলে আসছে। বিবেকের ড্রেস, নূর, তাওয়াক্কাল, মালহা, গুল আহমেদ, সব ধরনের কালেকশনের ড্রেসগুলো আজকে এই ভিডিওতে আমি দেখাচ্ছি। আর সব ড্রেসের দাম একটাই হবে ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিবেন। সারা ঢাকা শহরে হোম ডেলিভারি দেয়, ঢাকার বাইরে যত সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। স্ক্রিনশট দিয়ে ছবিগুলো পাঠিয়ে দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে অ্যাডভান্স করে বুকিং করে নেবেন। অ্যাডভান্সের করার পরে লাস্টে যে চারটা নাম্বার ওটা আমাকে লিখে পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর কালেকশনগুলো, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হাতার কাপড়, যারা বিজনেস করেন আপুরা এই সপ্তাহে কাপড় কিনে নেন, সামনের সপ্তাহ থেকে তো আগুন লেগে গেছে কাপড়ের গায়ে, এত দাম। ওড়নাগুলো অনেক সুন্দর। আমাদের কাছে নূর ব্যান্ডের ড্রেসটা, আমাদের কাছে কিন্তু বুটিক্সের কালেকশন, কাজ করা ড্রেস হাজার টাকারও আছে, পনেরোশো টাকা দামেরও আছে। আমি এখনও ভিডিও দেই নাই, দিব। আর যারা চলে আসতেছেন তারা তো নিয়ে নিচ্ছেন। অনেক সুন্দর ড্রেসগুলো, পুরা কামিজে কিন্তু এরকম একটা ছোট ছোট প্রিন্ট করা। ডিজিটাল সম্পূর্ণ ব্যান্ডের কালেকশনগুলো দেখাচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশে। মাথা নষ্ট করা, বাংলাদেশে গ্যারান্টি। কে দিবে এই ড্রেসগুলো ছয়শো পঞ্চাশে? হাতার কাপড় অনেক সুন্দর। এটার ভিতর কালার আছে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি। সবগুলো খুলে দেখালে ভিডিও অনেক বড় হয়ে যায়। যে দেখো কালারগুলো, সম্পূর্ণ কালারগুলো। আর আপুরা ভাইয়ারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিবেন। এই যে একটা কালার, বিস্কিট কালার, মনে হয় বট গাছের বাগানের ভিতরে ছোট ছোট পদ্ম ফুল ফুটছে। দেখো সারা কামিজে কিন্তু জলছাপ, জলছাপটা খুব সুন্দর। এটা হাতার অংশ, এটা সম্পূর্ণ হাতার অংশ। যত মোটা হোক যত লং হোক হয়ে যাবে। অনেক কাপড়, এই ভিডিওটা করতে আসলে আমার তিন চারবার জিরাইতে হয়। অনেক বড় কাপড় আমি ধরতে পারি না, হাত ব্যথা হয়ে যায়। ওড়নার কাপড়গুলো সবগুলো পাঁচ হাত, পাঁচ হাতের উপরেই আছে, চওড়া অনেক। দেখেন একটা কাপড় কিন্তু একটা মানুষ ধরলেই বোঝা যায় যে আসলে ওড়নাগুলো কত বড় হতে পারে। আর ছেলের কাপড় আড়াই গজ। এই যে এই কাপড়টার এই সাইডটা এক কালার, এই সাইডটা এক কালার। এই ড্রেসটা কিন্তু অনেক সেল হয়েছিল, তো আমাদের আবার রিকোয়েস্ট ছিল যে এই ড্রেসগুলো দাও, তো এইবারে কিন্তু দিচ্ছি, এরপরে আমি আর দিতে পারবো না, স্টক শেষ। কিছু ড্রেস আছে, যার যার পছন্দ হয় নিয়ে নেবেন। এই ড্রেসটা অনেক সেল হয়েছিল, তো এই জন্য স্টক শেষ হয়ে গেছে, অনেক মানুষ নিচ্ছিল, তো বেশি কিছু নাই, হয়তো পঞ্চাশ ষাট পিসের মতো আছে। যার যার পছন্দ হয় এক দুই পিস করে নিয়ে নেবেন। কালার আছে এটার ভিতরেও অনেক সুন্দর, ওড়নাগুলো সুন্দর, আসলে ড্রেসটা অনেক সুন্দর, ক্যাটালগ করা আছে।
অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দেন, একটা লাইক দেন। লাইক দেন না কেন আপুরা ভাইয়ারা? অনেক দিন ধরে লাইক চাই না, এই জন্য এখন আর লাইক দেয় না। লাইক দিলে কিছুই হবে না, দিয়ে দিয়ে। নূর ব্যান্ডের ড্রেস অনেক সুন্দর। আসলে প্রতিটাই ব্যান্ডের কালেকশন, তো কিছুটা নাম বলি কিছুটা বলি না, কিন্তু সিল আছে, ক্যাটালগ আছে, দেখে নেবেন। এটা নূরের, দুইটা কালার, দুইটাই দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিতে পারেন। নূর, হাতার অংশটা, সেলোয়ার কাপড়টা, এটা হবে ওড়নাটা। দাম হবে ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন।
পুরা কামিজে কিন্তু এরকম খুব সুন্দর সুন্দর স্টেপ স্টেপ আবার প্রিন্ট করা, জলছাপ আর কি। সাইডে প্যানেল করা আছে। প্যানেল দিয়ে ডিজাইন তো প্রতিদিন বলতে হয় না, অনেক আগেই মনে হয় বলে দিছিলাম, তো নতুন করে যারা দেখছেন তাদের জন্য বলছি। প্যানেল দিয়ে খুব সুন্দর করে কুচি করা যায়, ছেলোয়ারে লাগানো যায়, কামিজের হাতায় খুব সুন্দর ডিজাইন করা যায়, ওড়নার সাইডেও ডিজাইন করা যায়। খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি। আর আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যারা চলে আসতে চান চলে আসবেন, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান নিয়ে নেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।